আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে এরকম চারটি দোয়ার কথা বলবো, যেই চারটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা রমজান মাসের মধ্যে পড়তেন এবং তার উম্মতকে পড়ার জন্য হুকুম করতেন। বিশেষ করে এই চারটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজাতের দশ দিন অর্থাৎ রমজান মাসের শেষ দশ দিন বিশেষ করে পড়তেন। কিসের জন্য? এই দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মানুষকে এই জাহান্নাম থেকে বাঁচাই। কিসের জন্য মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো রমজানের এক মাস তো চারটি দোয়া বেশি বেশি পড়তেন আর উম্মতকে পড়ার জন্য হুকুম করতেন। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে সকল ভালোই আছেন। রমজান মাসে রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম চারটি দোয়া বেশি বেশি করিয়া পড়তেন এবং নবী করিম সাল্লাহ আলাইহি সাল্লাম তিনার উম্মতকে পড়ার জন্য হুকুম করতেন। আজকের ভিডিওর মধ্যে আপনাদের সাথে চারটি দোয়া নিয়ে আলোচনা করব, যে দোয়া বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে শেষ দশককে পড়তেন এবং পড়ার জন্য উম্মতকে হুকুম করতেন। এই চারটি দোয়া মধ্যে থেকে দুইটি দোয়া হয়েছে মাহতারাম সামিন ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য। দুইটি দোয়া হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য, আর দুইটি দোয়া হয়েছে মাহতারাম সামিন একমাত্র নিজের জন্য। আমরা যদি এই দুটি দোয়া পড়ে যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি এই রমজান মাসের মধ্যে বা নাজাতের শেষ দশ দিনের মধ্যে, মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের দরজা বন্ধ করে চির জিন্দেগির জন্য আর জান্নাতের দরজা খুলে দিবেন। এই চারটি দোয়া দোয়ার মধ্যে কি দুইটি দোয়া হয়েছে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আর দুইটি হয়েছে নিজের জন্য। মাহতারাম সামনে প্রিয় দর্শক মণ্ডলী, আসুন তাহলে জানি নেই চারটি কাজ কি কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি কাজ পুরা রমজান মাসের মধ্যে করতেন, উম্মতকে খুব করতেন, অর্থাৎ নাজাতের দশ দিনের মধ্যে, রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে আরো বেশি বেশি আমল করতেন, এই চারটি কাজ বেশি করে করতেন আর উম্মত হুকুম করতেন। সে চারটি কাজ কি? এক নম্বরে এসে কলিমা পড়া, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কলিমা বেশি বেশি করে নবী সাল্লাম পড়তেন আর উম্মতকে হুকুম করতেন পড়ার জন্য। কলিমার অর্থ হয়েছে মাহতারাম সামিন ইকরাম কলিমায়ে তয়্যিবা, কলিমা মানে কথা তৈরি পবিত্র পবিত্র কথা। আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত রাসূল। দুই নম্বরে হয়েছে মাহতারাম সামিন ইকরাম ইস্তিগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ইস্তেগফার করতেন আর উম্মত হুকুম করতেন, তোমরা বারবার করবা ইস্তেগফার করা। আর আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যে ব্যক্তি নাকি ইস্তেগফার করে, তওবা করে, নাও তাওবাতান নাসুহা করে, খালিস দিলে করে, মাহতারাম সামিন ইকরাম বলেছেন ওই ব্যক্তি যতই গুনাহ করে নয়, বলেছেন ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে একবারই বলেছেন, এই বিশ্বনবী আমার বান্দাকে বলে দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, আমার বান্দা তার নফসের উপর যতই জুলুম করুক নয়, কিন্তু যাতে আমার রহমত থেকে যাতে নিরাশ না হয়, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ না হয়। কিসের জন্য? ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ তাআলা মানুষের গুনাহ মাফ করে। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলা ইন্নাহু আল গাফুর রহিম, আল্লাহ তাআলা অত্যন্ত মেহেরবানি আর দয়ালু। এসের জন্য মাহতারাম সামিন আমরা কি করতাম এই রমজানের শেষ দশক আমরা বেশি বেশি কি করতাম, এই ইস্তেগফার করতাম, তওবা করতাম, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবেন। এক বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, আসার পর বলল, বিশ্ব নবী আমার জিন্দেগি তো আমি বহুত গুনাহ করেছি, আমি কি করব? বিশ্বনবী বলছেন, বান্দা তুমি আসমান থেকে বেশি গুনাহ করেছো নাকি? হ্যাঁ, আসমান থেকে বেশি গুনাহ করে নিয়েছি। বান্দা তুমি জমিন থেকে বেশি গুনাহ করেছো? বলছে হ্যাঁ, আমি জমিন থেকে বেশি গুনাহ করে নিয়েছি। বান্দা সাগরের ফেনা থেকে তুমি বেশি গুনাহ করেছ? বান্দা করেছে বলেছেন যে হ্যাঁ, হ্যাঁ বিশ্ব নবী, আমি তো সাগরের ফেনা থেকে বেশি গুনাহ করে নিয়েছি। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দারে তুমি কি আল্লাহ তাআলার রহমত থেকে বেশি গুনাহ করেছো নাকি? এই বান্দা বলল, বিশ্বনবী আমি আল্লাহর রহমত থেকে বেশি গুনাহ করে নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দারে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ডর নাই, তুমি যতই গুনাহ করেছো কিন্তু আল্লাহর রহমত থেকে তুমি বেশি গুনাহ করে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, এই বান্দা তোমরা নফস যতই জুলুম করেছো, অত্যাচার করেছো, ব্যভিচার করেছো, কিন্তু লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। কিসের জন্য? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেব। আর আল্লাহ তাআলা ইন্নাহু গাফুর রহিম, আল্লাহ তাআলা অত্যন্ত মেহেরবানি আর দয়ালু। মাহতারাম সামিন ইকরাম এসের জন্য বলেছেন আমরা বেশি করতাম এই ইস্তেগফার করতাম। আল্লাহর নবী এই রমজান মাসে অথবা রমজান মাসের শেষ দশকে আর বেশি বেশি করে ইস্তেগফার করতেন আর বান্দাকে হুকুম করতেন ইস্তেগফার করার জন্য।
এই দুইটা কাম হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এক নম্বর কলিমা পড়া, দুই নম্বর হচ্ছে ইস্তেগফার করা, তওবা ইস্তেগফার করা। চারটে কাম থেকে দুইটি কাম গেছে আল্লাহ সন্তুষ্টের জন্য, আর দুটি কাম হচ্ছে নিজের জন্য। যেই দুটি কাম মহতারাম সামনে কাম নিজের জন্য বলেছেন মহতারাম সামনে কাম। এক নম্বর হচ্ছে আমরা বেশি বেশি কামনা করতাম আল্লাহ তাআলার কাছে জান্নাতের কামনা করতাম মহতারাম সামনে কাম। যখন রমজান প্রথম রোজা আরম্ভ হয়েছে, ইদা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দিয়েছেন মহতারাম সামনে কাম। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছে। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আর মহতারাম সামনে কাম শয়তানকে জিনজুর দিয়ে বান্দা তৈরি দিয়েছে। এই দুনিয়ার মানুষ মহতারাম সামনে একরাম, আমরা বলেছেন এই রমজানের মাসের মধ্যে বেশি সময় করতাম, এই জান্নাতের কামনা করতাম। মহতারাম সামনে একরাম জাহান্নামের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। এই জাহান্নামের দরজা আল্লাহ তাআলা যে বন্ধ করেছে মহতারাম সামনে একরাম, আর আমরা মহতারাম সামনে একরাম দোয়া করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ যেরকম নাকি রমজান মাসের মধ্যে জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছ, চির জিন্দগির কারণে আমার জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দাও। বেশি করে আমি কি করতাম, জান্নাতের কামনা করতাম মাহতারাম সামনে কাম। দুই নম্বর হচ্ছে জাহান্নাম থেকে আমরা মুক্তি চাইতাম, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে বাঁচাও, জাহান্নাম থেকে আমাকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। বারবার আমরা আল্লাহর কাছে আমরা করতাম মুক্তি চাইতাম। জাহান্নাম আর জান্নাত মাহতারাম আল্লাহ তাআলা দুইটা বস্তু বানাইছেন। আর আমার বিশ্বনবী বলেছেন, যদি কোনো মানুষ কি করে এই রমজান মাসের মধ্যে পুরা রমজান বা রমজানের শেষ দশকে যদি কোনো মানুষ কি করে জাহান্নাম থেকে যদি মুক্তি চায় আর জান্নাতের কামনা করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো নিরাশ করবেন না। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ব্যক্তির জন্য জান্নাতের দরজা খুলে দিবেন চিরজিন্দিগির কারণে, আর জাহান্নামের দরজা বন্ধ করে দেবেন চিরজিন্দিগির কারণে। তাই মাহতারাম সামিন একরাম আমরা সবাই কি করবো, বেশি বেশি করিয়া এই নাজাতের দশ দিন, যেই দশ দিন নাকি আল্লাহ তাআলা জিন্দিগির গুনাহ মাফ, জাহান্নামের দরজা তো বন্ধ করে দিবেন দিবেনই, জান্নাতের দরজা খুলে দিবেন চিরজিন্দিগির কারণে। যদি কোনো মানুষে এই চারটা দোয়া যদি কোনো মানুষে বেশি বেশি করে করতে পারে। আর আমরা সবসময় এই দোয়া পড়তাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে আল্লাহ তুমি বাঁচাও। কিসের জন্য? কবরে চব্বিশ ঘন্টা বলে থাকে আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি অকল হরিয়া ঘর, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুল দুধ, আমি পোকমাকড়ের ঘর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে বলছিল, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, এই সাহাবা তোমরা কবরের আযাব থেকে কি করো, পানা চাও, বারবার পানা চাও। আর আমরা কি করতাম, এই রমজানের শেষ দশকে যদি কোনো মানুষ করে এই কবর থেকে যদি পানা চাই, মাহতারাম সামিন ইকরাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, এই দোয়া যদি আমরা বারবার পড়ি, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের কি করব, এই কবর আযাব থেকে মাফ করবেন, মুক্তিদান করবেন, আর জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন। আর আমরা বেশি কামনা করতাম জান্নাতের কামনা করতাম। আল্লাহ ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ তোমার কাছে জান্নাতের প্রশ্ন করেছি, জান্নাত চাইছি, তোমাকে জান্নাত দাও। যদি মাহতারাম সামনে আমরা যদি কি করতে পারি, এই চারটি দোয়া যদি আমরা বেশি বেশি করতে পারি এই রমজান মাসের মধ্যে, আর রমজানের শেষ দশকে আমরা আরো বেশি করি। বিশ্বনবী রমজানের পুরো রমজান করেছেন, আর রমজানের শেষ দশকে আর বেশি বেশি করেছেন, তবা ইস্তেগফার বেশি বেশি করেছেন। কিসের জন্য? রমজানের শেষ দশক আগে আসে লাইলাতুল কদর। আর লাইলাতুল কদর হচ্ছে মাহতারাম সামনে কাম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাস থেকে আরো উত্তম। এক হাজার মাস আশি বছর চার মাস এবার এবার সব পাওয়া যায়। আর যদি কোনো মানুষ লাইলাতুল কদর রাতে যদি ইবাদত করে, বলছে এর থেকে আর বেশি সব পাওয়া যায়। এসের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন রমজান মাস শেষ দশকে ইস্তেগফার বেশি করতেন, কলিমা বেশি বেশি পড়তেন, আর জান্নাতের কামনা করতেন, আর জাহান্নামের মুক্তি চাইতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই চারটি দোয়া বেশি করিয়া পড়বার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।